তরসা কত ছোট দাদুর গো দোতলা দুটো হিতি আরে কতে তুন কুফুরি এলার হিতির লগে কিনি যাইতাম, হিতি এতর গো দোতলা করি নি কিনি ঘুরি আইতো যাবারে লই যায়। হ্যাঁ তো দোতলা ঘরে যদি তালা মারা থাকে কিয়া করবি? দে আয়, যা।
তুমি যাবে না?
আমি যাচ্ছি তো। হ্যাঁ হয়েছে, তারা খালা মতো একেবারে যাবা যাবা নামি যাও, আসো এদিক দিয়ে আসো, দে চল চলো। যাবার সবসময় এই ঘরে আইলে খুশি। না এখানে থাকবো না আমরা, আমরা যে তর্ষাকে দেখাইতে আসছি। তর্ষা একটু হাঁটবে, যাও তুমিও যাও।
আমি যাব। আসো, আস্তে আসো।
আগে সে আঁকা কার্গো ঘর, ইয়ে আমেরিকা থাকে, হেতর গো বাড়িতে কেউ থাকে না, ইয়ের বউ টাকা থাকে, ইয়ে আমেরিকা থাকে।
ইয়ে নাই, নাই।
এ কোনো অনুষ্ঠান টনুষ্ঠান লাগলে তারপরে ইয়ে এনে নিচতলাও খালি ওচরতলাও খালি, আর ফুফুরে আইলে থাকে আর কি।
এখানে আসো। ওয়াও,
রুমে সব দুয়ার মারা, দরজা মারা।
এগুলো
এইতে হ্যাঁ
আঙ্কেল রয়েছে, আঙ্কেল রয়েছে।
এখানে এক কাকার ছবি অকল স্মৃতি হিসেবে রাখছে। আরে
তো বালানো
এগে সে কাকার রুম তালা মারা, ইয়ের রুমে হিয়া আইলে সামনে তালা খুলে, এগুলো ধরে না।
না না, এগুলো ধরে না, এগুলো ধরে না। তা বড়টা থাকবে, ছোটরা দেয় না। এখানে বসে, এটা সোফা, বসে।
হাতের রুম আরও আছে ইয়েনে, কেউ থাকে না। ফুফুরা I I সাফ করে দিয়ে যায় রুম, এগুনের সাফ করে দিয়ে যায় সবসময়, এক মাস দুই মাস অন্তর আই. হ্যাঁ গেছি তো মানুষ থাকে।
গুঞ্জায়
হ্যাঁ
সোফা টোফা হিসেবে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ ইন বারান্দা, তারপর রুমের বারান্দা কেন আছে।
ইঙ্গে বারান্দা আমি যাবি কি যাকে?
হ্যাঁ এখানে বারান্দা খুলতিও তো হার না। এই যে রুমের লগে বারান্দা কেন আছে,
কত বড়! ওয়াও, দেখছো?
এই যে এগেছ কাকার রুমের লগের বারান্দা।
কত সুন্দর।
দেখছো?
কাজ রয়েছে, ফুফুরা আইলে তার প্রস্রাব করবো এখানে। তারা খালাম্মা আছে, ইয়া হারে না, ছোট্ট দাদুর লই যদ্দুরি হারে হেদুরি করে। চলো।
ও তো যাইয়ে না না।
হ্যাঁ, কিয়া ইয়া ওয়েফার একেবারে হানিটা নিয়ে লাগবো, হানি নাই থাক। চলো।
আসো আসো যাবা।
দুয়ার মারি দে, মার, হারবি নি, হারবি, মারে শক্ত করি।
আমরা স্কুলে দুয়ার এখানে হারি না তো কোথায় গিয়ে টানি মারি।
হ্যাঁ, নিবে দি, সব নিবে, ইয়ে আছে নে, নিবে দিছি।
কারুম কি বাথরুম সাই এটা কি কি আছে?
হ্যাঁ, ইয়ে তো বাথরুম। লাইট আছে তো মা, বাথরুমের সুইচ অফ। তো বাথরুম।
ও তো ওয়াও, কি সুন্দর কি মাইনাও আছে।
হ্যাঁ, আনাও আছে।
ইয়ে কিন্তু কি সুন্দর দিছে এতরা, বহুত সুন্দর।
হ্যাঁ, কেউ নাই, কত সুন্দর বাথরুমটা, কিন্তু Use করবার মানুষ নাই।
What is this?
গরম হানি সিস্টেম, ঠান্ডা হানি সিস্টেম কেন আছে।
এখানে আবার কেন করে?
আয় চলি আয়, বন্ধ করে দে। ইয়ে আবার বেশি নেওয়া আছে বাথরুমের লাগে। লাইট বন্ধ করে দিই। এই যে ফুফুর ছবি টাঙানো আছে, কাকারও ছবি টাঙানো আছে। এগেছো যাবা, পড়ি যাবা, যাবারে চা। ইয়েনো কে রুম নয়, ইয়েনো কয়া থাকে না। এই যে ইয়েনো এক রুম।
রুম, ওয়াও, এটা তো প্রত্যেক রুমে তো দুই দুই রুম।
দুইয়েন দুইয়েন।
আদরা কি সুন্দর
হেতরা মানুষ বোনেরা ফুফুরা বেগুন একসাথে বেয়াইতে হইলে তোর লাগে তো।
নামাজ পড়তে
হ্যাঁ,
ওয়াও, এটা কোনো বারান্দা টাইপের বিছানা কোনো
ওয়া, হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে কাপড় চোপড়।
লই যাও আর। চলো যাবা যাবা, চলো চলো।
সুন্দর আছে,
সুন্দর আছে, লাইট নিবে দি,
নিয়ে নিবেন,
নিবেছি দে, মারি দে দুয়ার।
নিয়ে নিবেন না।
আ আল্লাহ, আজ তো না করলে তো আয়তো যেতাম ফ্যান দে আয়।
ওনারা খাই লইতে হয়েছে।
হ্যাঁ,
এর ভিডিও দেন, এর সিসি এনে বন্ধ।
সাইসি আলাই তো কেন। চলো।
আবার ওটা এখানে এখানে পালান দেখেন।
কঙ্গে না, হ্যাঁ, সাথে দিয়ে গরম ইয়ে নাও তো, একটা বারান্দা আছে, এটা করে না। এই যে হ্যাঁ, ইয়েন দিয়ে ওই যে সিঁড়ি আটা সিঁড়ি দেখা গেছে আরে। ওই যে জানলা আছে।
দাদু।
দাদু। হাই হাই। আন্ডা ঘর দেখা যার দোতলাত্তুন। চলো, চলো, চলো। না, দেখা যায় না, দেখা যায় না। যাবা, কথা আবার ইতরে, এই তোর সাথে দেখাচ্ছে ইতরে।
আচ্ছা।
দাদু গেছে কই তো, কেনে দেখাইবো? এই যে ঘর দেখা যার আন্ডা।
দেখছো? ওই যে তোমার গাড়ি, বুম বুম। আচ্ছা। আচ্ছা, আন্টি কিন চলে না। আন্টি কিন চলে না, চলে।
রঙ্গে হেতের গো ছাদে যাইব।
কি সুন্দর। এটা তো ইয়ে আছে।
ইয়ে ট্যাপও দিছে তোরা।
ও মানটা জীবন আছে উড়িমু। আরে বেড়ে, বেড়ে দিল। তুই এটা গোসল করতে
দে, গোসল করি এলা, হাউস তো।
হাই রে,
আগে ছাদে উঠবেলাই বুলি সিঁড়ি দিছে। হেতের গো তিন তলার উপরে ছাদ, দোতলার উপরে ছাদ আছে। না, না, যে রোদ দেখো না তুই। না, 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 উড়িচ্ছা। যে রে, বিকালে, বিকালে। হঙ্গা যে রোদ, তুই দেখো না রোদে হাড়ি এলা রে। না, না, তর্ষা। একে হইছে আর ছোট্ট দাদুগো আমলের লোহার তৈরি খাট, সই কয় আরি, লোহার তৈরি সই গেছে, লোহার সই। কেউ তো আছে কিনা জানি না, কিন্তু আর ছোট্ট দাদুতে আছে। হ্যাঁ, দেখছ রে, নামি যা, নামি যা তুই। এই তো, হেতের গো বাগান, ছাদের তুন দেখা যায়। দেখে না তো, আমি দেখতেছি না তো। নে, যে রোদ ন আছে, তুই নামি যা। ওইসে তো তুই ঘুরি আইসত না? নামি যা। বইও রে কেন? এ না, ঠিক আছে তো। সেলফি তুলবি। অঙ্গে এই রোদিতে সেলফি সুন্দর উঠতো না। হ্যাঁ। তুমিও উঠবা। পারবা না তো তুমি। যাবা লই, যাবা যদি ছাড়া কেন তো আরে ইয়েন দেও। এ সময় কন্ডে ইতির বন্ধ করতাম হারমুনি I. Video করে চান। কিভাবে ভিডিও করে যাবা? যাবা? কিভাবে করে ভিডিও? হ্যাঁ, দে, ফুতু উঠেন। না, ফুতুল এগুলাতে ভূত আছে, ভূতে কামড় দে। চলো, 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 ভূত আছে, ভূত আছে। ফুফু আরি, ইয়ের বিয়ার ছবি গেছে। হেতর গো ঘর ঘোরা শেষ। হ্যাঁ, তো হেতর গো ছবি ওগুলো লাগাই রাখছে না, ইতরে ধর। কাক্কা ছবি বেকেন। কার্পেট গেছে।
এটা হচ্ছে হাতের ড্রয়িং রুম। মেহমান আসলে নিচে বইয়ে সোফা করে ঘুরি রেখেছে, ফুরাইলে সময় তোলে আর পরিষ্কার টরিষ্কার করে হাতের আগে ইউজ করে। দাও নামো। হ্যাঁ দেশা লাইট আছে তো, লাইট তুই দেশা আছে তো লাইট। হ্যাঁ
দেখছো।
হ্যাঁ। কি কইছে কাকা তোর কই আনো না না না। হ্যাঁ হ্যাঁ। দেখছি। হ্যাঁ হিতি করে নিতে আইলে হিতি খুশি। আন্ডাতে আছে। ফ্যানে বাতাস কিন্তু ঠান্ডা আছে দেখি। তো এখন বিকালবেলা সবাই নাস্তা করতে বসে। তোর কই কনে সিফা কেন হয়েছে তো?
কে বাজি করছে জানো?
জানি।
কে বাজি করছে?
তুই। কাইলে ভাবি হার না তো আই কইছে আই কইছে এন বড্ড বড্ড হইব। ভাবি কই? ভাবিরে বলা।
সবাই সব ভাবি ভাবি
যে গরম কোনো কিছু খাইতাম মনে কয় না, এ বাজি হওয়া আর গরম থেকে বাজি হওয়া খাইতে মনে কয় না।
আরে এটা কি কিছে খাওয়া ছিল
কি ভাবি তোর ভাবি নি?
হ্যাঁ ভাইয়েরও ভাবি, ভাইয়ের ভাবি না ইলে বোরে ভাবি বলে।
কি বাঁধি গেছি সাই চিপস খাই, গরম গরম ঠান্ডা চিপস খাই। গরম তো
যাবেলা ডুবে রাখি তো।
তরসা খাও।
হাতে রে আই মামারা তো রাখেন।
দাঁড়া আম্মা।
যাবেলা রাখেন। আব্বু খাইবো না আব্বু এ?
মা দিছেন না বলেছ।
স্ট্রবেরি তুই দাও না। ও তো তিন মাত্র
দিয়া রাস্তা দিকেন।
ভাইয়া এই
এগুলো বাপে তো সারাদিন আনি আনি খাবাই।
আলু ভর্তা খাবা। ভাতে আলু ভর্তা করি।